শিক্ষক শিক্ষিকাকে নিয়ে কোনো ক্রমে টিকে আছে বিদ্যালয়। অথচ সেই বিদ্যালয়ের এক শিক্ষিকার হঠাৎ বদলির নোটিশ জারি হতেই ক্ষোভে ফেটে পড়ল গোটা এলাকা। শনিবার সকালে তেলিয়ামুড়া থানাধীন তেলিয়ামুড়া বিদ্যালয়ের পরিদর্শকের অধীন থাপিদয়াল উচ্চ বিদ্যালয় চত্বর ঘিরে যেন রণক্ষেত্র। ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক সকলেই এক সুরে জানিয়েছেন, এই বিদ্যালয় থেকে আর একজন শিক্ষকও বদলি নয়। ব্যুরো রিপোর্ট, রাত দিন ত্রিপুরা।
আপনি কোন স্কুলের মাস্টার?
খাবেদার বিদ্যানিকেতন
কি পোস্টে আছেন আপনি?
এইটাই।
এইচএম। কি কারণে এখনো ঢুকতে পারছেন না?
টিচার বদলি হয়েছে, এর লিগা রাস্তা অবরোধ করছে, গেটে তালা দিয়েছে
আচ্ছা, কারা দিছে এই তালাগুলা?
গার্জিয়ান।
আচ্ছা, কোন সময় দেয় এই তালা দেওয়া গেটে?
আমি তো আইছি সাতটা বাজার দশ মিনিট আগে, সাতটা তেইশ মিনিট এদিকে তালা।
আচ্ছা, আপনি যেহেতু এইচএম, কতজন স্কুলের ছাত্র রয়েছে এখনই আপনাদের বিভাগে?
একাশি।
একাশি।
হুম, তিনজন।
এমনি টিচার তিনজনে কি হয়নি এই একাশি?
না,
আপনি কি এইচএম হিসেবে দাবি জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
জানানো হয়েছে।
হুম,
কি ভূমিকা নিছে না কিছু নাকি?
না,
আচ্ছা, এখন কি বদলি হয়েছে শুনলাম নাকি?
হ্যাঁ বদলি হয়েছে, আমিও শুনছি, কাগজ পাইছি।
আচ্ছা, কবে বদলি?
মানে সাত তারিখেই কাগজ পাঠাইছে, দশ তারিখের মধ্যে জয়েনিং হইব।
আচ্ছা আচ্ছা, তো এই স্কুল থেকে এখন দুইজন থাকবেন টিচার?
হ্যাঁ, একজন দিছে, কিন্তু তাই না কোনো জয়েন দিছে না।
আচ্ছা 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 আচ্ছা, তাদের কি দাবি মূলত, কি শুনতে পাচ্ছেন আপনি?
শুনতে এখন ম্যাডামরা রাখতে আরেকজন তো দিছে, কেন থাকবো।
আচ্ছা আচ্ছা।